আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার দোকানে আসছে আপন ভাই। আপন ভাই আসিয়া মূলত আপন ভাই আসছে আমার দোকানে ফোন বিক্রি করবেন, তো বিক্রি করবেন আসি আবার আরেকটা ফোন নিয়ে গেল। তো আপন ভাই, আপনি যে আমার এটা দিয়ে ফোন কোনা কিনলেন এবং আর একটা ফোন বিক্রি করলেন, এই যে Redmi 12 একটা ফোন আবার বিক্রি করিল আপন ভাই, তো আপন ভাই সর্বোপরি আপনার কেমন লাগিল সেটা বলেন দেখি।
জি, সর্বোপরি ভালো লাগলো, কারণ এই ফোনটা আমি বিক্রি করতে এসে আর একটা ফোন কিনলাম।
হ্যাঁ,
আর এই ফোনটায় এখন অফার চলতেছে, এই কারণে এই ফোনটা নেওয়া।
A05s 464 ফোনটা নিল আপন ভাই।
জি।
তো বিষয়টা হলো যে মুই তো দীর্ঘদিন স্যামসাং কোম্পানির চাকরি করছম, 7 বছর জানেন, বিভিন্ন জায়গায় চাকরি করছম স্যামসাং কোম্পানিতে। আপন ভাই আবার আসিয়ে মুখ দেখি চিনি ফেলাইছে, কয় ভাই আপনার তো দেখছিলাম। কোথায় দেখছিলেন? কয় ভাই আপনার তো স্যামসাং শোরুমে দেখছিলাম। তো যাই হোক, পরে কথাবার্তায় কথাবার্তায় অনেক কিছু পরিচয় বের হইল। হ্যাঁ ভাই পরে আবার আমার কাছে একটা ফোন বিক্রি করিল, আবার আর একটা ফোন কিনলো। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আপনার কেমন লাগিল ভাই? ভালো লাগছে?
হ্যাঁ জি ভাই, ভালো লাগছে।
ভালো লাগছে। তাই আপনার এলাকায় যারা পরিচিত ভাই ব্রাদার আছে, যারা ফোন টোন কিনতে চায় বা বিক্রি করতে চায়, আমাদের দোকানটার কথা বলা যায় নাকি?
জি। জি অবশ্যই।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন, আর লাইক কমেন্ট করে দেন ভাই। আর এই যে যারা ফেসবুক থেকে, ইউটিউব থেকে, টিকটক থেকে দেখতেছেন, এনা ওই যে কি কয় জানি, ওই যে সাবস্ক্রাইব বাটন, ঠিক আছে, লাইক বাটন, ফলো বাটন, ওগুলো করে দেন ভাই। ভাই ব্রাদার মানুষ না, ওগুলো আবার কি বারবার কোয়া লাগে নাকি? বারবার করতে লজ্জা লাগে, বুঝছেন? যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।